তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ড প্রদাহ তুমি আসবে বলে হে স্বাধীনতা সেকিনা বিবির কপাল ভাঙল সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা বস্তি উজাড় হল রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্ত তত্র তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে ধস্ত পাড়ায় প্রভুর বাস্ত ভিটার ধ্বংস স্তূপে দাঁড়িয়ে একটা নাট্য করলো করল একটা কুকুর তুমি হাসবে বলে হে স্বাধীনতা অবুজ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব স্বাধীনতা তোমার জন্যে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন তার চোখের নিচে অপরাহ্নের স্বাধীনতা তোমার জন্যে মোল্লা এক বিধবা দাঁড়িয়ে আছে নরবরে খুঁটি ধরে দগ্ধ ঘরের স্বাধীনতা তোমার জন্যে হাড্ডি সার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে সগির আলী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক জেলে জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি গাজি গাজি বলে যে নৌকা চালায় ঝড়ে ঝরে সে ঢাকার রিক্সাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিকবিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে এর স্বাধীনতা